বলবো কত। নমস্কার বন্ধু, ভিলেজ কুক চ্যানেলে সবাইকে স্বাগত। আজকে মা এসছে, মা কুমড়ো শাক ডাঁটা দিয়ে রুই মাছের ঝোল করবে। কুমড়ো শাক ডাঁটা বাগান থেকে কেটে নিয়ে যাচ্ছি। চলুন রান্নাঘরে চলে যাওয়া যাক। আনাজ কেটে নেওয়া হবে, কুমড়ো ডাঁটাগুলোকে কেটে নেবো।
দাদা ভাই, দিদি ভাই, আজকে এই কুমড়োর ডাঁটা দিয়ে ঝিঙে আলু দিয়ে ঝোল করব। আমার নাতি বলেছে এটা খাবো আজকে।
এবারে কোনো গাছপালা এবার আর বসাতে পারিনি, এক কোল ফাঁকা করতে পারলি।
মেয়ে ওখানে মাছ কাটছে, মাছ কাটা হয়ে গেলে আর শুরু করব রান্না। বন্ধুরা, মাছের ঝোলে আলুটা আগে সিদ্ধ করে নিচ্ছি, ডাঁটা আলুটা সিদ্ধ করে নেব, তারপরে চাপাবো।
পাতাগুলো
বুঝলে,
টমেটো আর
টমেটো নিয়ে আসবো।
আচ্ছা, টমেটো নিয়ে শেষ হয়ে গেছে।
মশলাটা সব এক জায়গায় গুলে নিচ্ছি।
আগে হলুদ দিয়েছে বলো।
আগে হলুদ দিয়েছি, এবার জিরে দিচ্ছি, জিরে দিচ্ছি, এবার একটু ধনে দেবো, এই ধনে দিচ্ছি একটু, জিরে ধনে সব দেওয়া হয়ে গেল। এবার নুন দিয়ে নিচ্ছি একেবারে। এটা রেখে দিই, এখন পরে দেবো। তা বার হাত মাছটাকে নুন দিয়ে দিচ্ছি, নুনটা মাখিয়ে দিচ্ছি, হলুদটা দেবো।
No, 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 no.
আমার জাল দাও, পাকা লেগে যাচ্ছে।
বন্ধুরা, মাছগুলোকে এবারে মাখিয়ে নিচ্ছি, নুন হলুদ মাখিয়ে নিচ্ছি, মাখিয়ে নিচ্ছি।
না,
এবার ডাঁটাটা দিয়ে দিচ্ছি। দাদা ভাই ডাঁটাটা দিয়ে সিদ্ধ করে নিচ্ছি একটু। দাদা ভাই দিদি ভাই এভাবে রান্না করলে খেয়ে দেখবেন ভালো লাগবে খুব। সিদ্ধ হয়ে গেছে, এবার ঢেলে নিচ্ছি। একটু জল দিয়ে
কড়া বসো, কড়া বসো,
কড়াতে এবার তেল দিয়েছি, এবার মাছগুলো ভাজবো।
মাছ কটা
মাছগুলো ভেজে নিচ্ছি।
এখন খুলবে বলবে। মা বলছে খুকি তুই বসে থাকো, আমি রান্না করছি। বলে আমি যে কটা দিন থাকি রান্না করি, ওই জন্য মা রান্না করছে, আমি বসে আছি পাশে। না চলে যাবে।
দাদা ভাই দিদি ভাই এত মেঘ করেছে না, আমাদের রান্না কি হবে তা ঠিক নেই গো। পাঁচফোড়নটা দাও দেখি, পেঁয়াজটা আগে আগে পেঁয়াজ ফোড়নটা দিয়ে নেবো। আমরা পেঁয়াজ
ঝিঙেগুলো কখন দেবে দাও।
আগে ভেজে নেবো। মাছ ভাজা হয়ে গেছে, এবার পেঁয়াজগুলোকে ভেজে নিচ্ছি।
আকাশের আবহাওয়া ভালো নয়, ওই জন্য ঝিঙেগুলো দিয়ে দিচ্ছি। পেঁয়াজ ভাজা হয়ে গেছে।
বাবা আকাশ দেখো,
তেজপাতা ছিল না তো?
নিয়ে নিচ্ছি না।
মা দেখুন তেজপাতা যাতে পুড়ে না যায় ভেজে ফের তুলে নিয়েছে মাছের সঙ্গে, ফের মাছের সঙ্গে তেজপাতা দেবে। ওগুলো হচ্ছে আগেকার রান্না, মা রান্না করছে এইভাবে তরকারি। বলে পুড়ে গেলে তরকারি স্বাদ থাকে না।
আগেকার সব রান্না তো সব হারিয়ে গেছে, এখন এই নতুন করে আমরা করছি এখন রান্না। খেয়ে দেখবেন খুব ভালো লাগবে।
দেবো
নলি তুলে ডাঁটা দিতে।
ও মা, মা এটা কি কি?
হ্যাঁ, তেলে দিচ্ছি, ওই ভেসে গেল। আমাদের আর একটু এই দিয়ে দিচ্ছি সাদা করে।
মা মাছ ভেজেছিল, সেই তেলে আনাজগুলো ভেজেছে, ঝিঙে আলু ডাঁটা, ও তেলে মা নি ফের মা ফের কাঁচা তেল সর্ষের তেল দিয়েছে যাতে তরকারিটা স্বাদ বাড়ে। এই মশলাটা করে রেখেছে মা, হলুদ আছে, ধনে জিরে এবং নুন একের সঙ্গে মিক্স করে রেখেছে, মিশিয়ে রেখেছে। এই যে এটাকে দিয়ে দেবে ফুটের মুখে।
এবার মশলাটা করে রেখেছিলাম, সেইটা দিয়ে দিচ্ছি।
মা কি করে করলে এত গন্ধ বার হচ্ছে, সেন্ট বার হচ্ছে ভালো, মানে রান্না হওয়ার আগে এত সুন্দর একটা বাস বার হচ্ছে।
হ্যাঁ, দিয়ে দাও।
এই জল দেবো এবার, কষছে এত সুন্দর বাস বার হচ্ছে। আর জল দেবো? জল এখানেই রয়েছে। ওরে বাবা, আমার সে গরম আছে না।
ও সেইরাম জোরে আসবে। এই যে মাছগুলো দিয়েছি, এবার চাপা দেবো। আর দাও দাও, আর একটু দাও।
না মাংস
মাছগুলো দিয়ে দিচ্ছি এবার। হয়ে গেছে। ও কি আছে তো দাদা?
বন্ধুরা এত বৃষ্টি হয়েছে, মা এখান থেকে চলে গেছে, বয়স হয়ে গেছে, কোথায় হাত পা ভেঙে যাবে, ওই জন্য মাকে ঘরে দিয়ে এসেছি আমি। ঝোলটা হয়ে গেছে, ঝোলটাকে আমি নামিয়ে, মা সবই রান্না করে গেছে। নামানোর সময় এত বৃষ্টি এসছে, মা এখানে বসে থাকার মতন অবস্থা ছিল না। বন্ধুরা প্রথম থেকে দেখেছেন মা ঝিঙে আলু ডাঁটা দিয়ে মাছের ঝোল করেছে কিভাবে, প্রথম থেকে দেখেছেন। দেখে এলে বাড়িতে তৈরি করে খাবেন, তৈরি করে খেলে ভালো লাগলে আমার চ্যানেলে সাবস্ক্রাইব করে দেবেন।